আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি এসকেএফ ফার্মা লিমিটেডের একটি ঔষধ Alben DS ট্যাবলেটের রিভিউ নিয়ে। এই ওষুধটি কি কি রোগের কাজ করে, খাওয়ার সঠিক নিয়ম কি, পার্শ্ব প্রতিক্রিয়া কি কি, গর্ভাবস্থায় এবং স্তনদানকারী মায়েরা খেতে পারবে কিনা, এ নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ফুল ভিডিও দেখবেন, তাহলে অনেক কিছু জানতে শিখতে পারবেন। ভিউয়ার্স, এই ওষুধটি মূলত কৃমি দ্বারা সংক্রমিত অন্ত্রের একক বা মিশ্র সংমিশ্রণের চিকিৎসায় ব্যবহৃত হয়। অর্থাৎ আপনার যে কোনো কৃমিজনিত সংক্রমণে, কৃমির সমস্যায় এই ওষুধটি ব্যবহার করতে পারেন। কৃমিজনিত রক্তশূন্যতা, কৃমিজনিত যে কোনো সমস্যা আপনি এটি ব্যবহার করতে পারেন। এই ওষুধটি মূলত যদি 1 থেকে 2 বছরের শিশুরা খেয়ে থাকে তাহলে অর্ধেক ট্যাবলেট চুষে খাবে এবং অথবা সিরাপ 1 চামচ খাবে। অথবা যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে Alben DS tablet 400 milligram পরপর 3 দিন অবশ্যই খাওয়ারের পরে সেবন করবে। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার ভেতরে আছে তলপেটে অস্থায়ী ব্যথা, ডায়রিয়া, অ্যালার্জিক প্রতিক্রিয়া দেখা দিতে পারে। সাধারণত এমন পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম রোগীর ক্ষেত্রে হয়ে থাকে। যদি আপনার ক্ষেত্রে এমনটা হয়ে থাকে আপনি আপনার ডক্টরের সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এই ওষুধের কিছু সতর্কবাণী আছে। সতর্কবাণীর ভেতরে আছে অ্যালার্জিক রিয়াকশন দেখা দিতে পারে, অথবা যাদের লিভারের সমস্যা আছে বা পূর্বে লিভারের ফাংশন টেস্টে পয়েন্ট অস্বাভাবিক দেখা গেছে, পেটে অস্বস্তি কমানোর জন্য Alben DS খাবারের সাথে সেবন করতে হবে বা খাবারের পরে সেবন করতে হবে। ভিউয়ার্স, গর্ভাবস্থা এবং স্তনদানকারী মায়েদের ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা যাবে না, অর্থাৎ এই ওষুধ অনাগত শিশুর ক্ষতি করতে পারে। আপনি যদি গর্ভবতী হন বা চিকিৎসাকালীন গর্ভধারণের পরিকল্পনা করেন তবে Alben DS ট্যাবলেটটি ব্যবহার করবেন না। এবং 2025 সালে প্রতি পিস Alben DS ট্যাবলেটের দাম 5 টাকা। সকলকে অসংখ্য ধন্যবাদ ফুল ভিডিওটি দেখার জন্য।